এই গান মেরেছে, এই গাড় ফাটা গরমে কে আবার গান মারামারি করছে? আহা, কতদিন পরে সেই আনন্দ পেলাম।
তা তো পাওয়ারই কথা, কতক্ষণ ধরে হাত বুলিয়ে দিলাম বলো, তার উপরে আবার মুখে নিলাম।
হ্যাঁ, সে তো সব মেয়েরা করে, কিন্তু তোমার মতো নয়।
হয়েছে হয়েছে, অনেক প্রশংসা হয়েছে। দাও এবার আমার I Phone দাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে দিচ্ছি। তাহলে শোনা, আবার পরে দেখা হবে। হ্যাঁ, পরের দিন আমি একলা আসবো না, তিন চারজনকে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, সে তুমি বড় দশ জন বারো জনকে নিয়ে এসো না একসঙ্গে, সব কটাকে ঢুকিয়ে নেবো।
ঠিক আছে, এখন আমি আসলাম। আহা, এ তো পুরো কলকাতা রসগোল্লা। এটা আমি একবার নিতে চাই, যাই একবার কথা বলে দেখি। এই যে সুন্দরী,
কি হয়েছে কি?
বলছি একটু আগে যাকে আদর করে দিলে সেরকম আদর আমাকে করে দেবে গো?
যদি ভাইয়ের শখ কত লাউড়া, এই সমস্ত কিছু এমনি এমনি হয় না, এর বদলে কিছু চাই।
আরে এটা কেলে না? এখানে কি ছেলেটা এখানে কি করছে? কি কিছু চাই মানে কি দিতে হবে?
I Phone লাগবে, I Phone.
I Phone ঠিক আছে, দিয়ে দেবো। তুমি আমাকে কবে ফেলে দেবে বলো?
আজকাল তো হবে না, কারণ আরো দু তিনটে কাস্টমার রয়েছে। তুমি এক কাজ করো, পরশুদিন রাত্রেবেলায় তুমি দেখা করো, পারলে সঙ্গে একটা চকলেট ফ্লেভার নিয়ে আসবে।
আরে হ্যাঁ বেড়া, সেটা আবার কি?
খানকি ছেলে, তুমি আগাতে এসেছো আর চকলেট ফ্লেভার কি তুমি জানো না? কন্ডম রে কন্ডম, প্রোটেকশন বুঝলে? চল এখন আমি আসি, পরশু রাতে দেখা করবি।
যাক, অনেকদিন পরে একটা মেশিন পেয়েছি। উফ, গোলমানি বেটিকে পুরো ফেলে নেব। তবে সবার আগে আমাকে একটা আইফোনের বন্দোবস্ত করতে হবে। কিন্তু ল্যাওড়া, একটা আইফোনের দাম কত? যাই আগে আমি ফোনের দোকানে যাই। হেড বাড়া, এই চুদি ভাই কোন লেডির পাল্লায় পড়েছে? যাকগে বাড়া, লেওড়া পরে ছেলে পরমানন্দ, যত উচ্ছনে যায় ততই আনন্দ। তবে গুড মর্নিং এর হয়ে গেলে লেওড়া ক্লাবে ঢুকতে দেবো না। জায়গার বিনিময়ে টাকা তো নিলি, কতদিনের মধ্যে শোধ করতে পারবি? বাবু, এক মাসের মধ্যে শোধ করে দেবো সব টাকা। আর যদি না করতে পারিস তাহলে লেওড়া তোর সমস্ত জায়গা সম্পত্তি আমার নামে হয়ে যাবে, এই বলে দিলাম। আচ্ছা ঠিক আছে বাবু। আরে বাস, এখানে জায়গা দলিলের বদলে কাল কাল টাকা দিচ্ছে, তাহলে তো এখনই দলিলটা মহাজনকে দিতে হচ্ছে। যাই ওই বেলায় নিয়ে আসি।
আরে এ তো তোমার বাবার নামে দলিল, এরকম করে তো আমি টাকা দিতে পারবো না। এরকম করে বলবেন না বাবু, আমার বাবার বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমার বাবার পা খোঁড়া হয়ে গেছে, অপারেশনের জন্য তিন লাখ টাকা চাই বাবু, তার জন্যই এই বাড়ির দলিল নিয়ে এসেছি বাবু, দয়া করে আমাকে তিন লাখ টাকা দিন বাবু, এই দলিলের বিনিময়ে। আরে এরকম করে কাঁদিস না, লোকের এরকম কান্না দেখলে আমার গাড়ে বড় দুঃখ হয়। ঠিক আছে, আমি তোকে এখনই তিন লাখ টাকা দিচ্ছি, কিন্তু তুই এই টাকাটা কতদিনের মধ্যে মেটাতে পারবি? এক লাখ টাকা এক মাসে, তাহলে তিন লাখ টাকা তিন মাসে। আচ্ছা ঠিক আছে, আর এত দেরিতে মেটানোর জন্য সুদ আসল হিসাবে পঞ্চাশ হাজার টাকা আরো দিতে হবে। হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, আপনি তাড়াতাড়ি আমাকে টাকাটা দিন, আমাকে এক্ষুনি হসপিটাল যেতে হবে।
কি রে তুই এসেছিস? আমি তো ভাবলাম আইফোনের নাম শুনে তোর বাড়া নেতিয়ে গেছে।
এই শোন মাগি, আমাকে যা তা ভাবিস না, আমার নাম হচ্ছে কেলে, নয় মোটে এলে বেলে। চল চল খাটে ওর শাড়ি তুলে মারবো তোর গান নিচে ফেলে। এ কি রে বাড়া, এসব আবার কি? এসব কি হচ্ছে এসব পরে জানবি, ওই করে তোর জন্য একটা বাংলা বোতল রাখা আছে, নিয়ে নে, গানে মাল ঢেলে চলে আয় আমাদের সঙ্গে নাচতে। ব্যাপারটা কি হলো, এ এত কিছু এলে কোথা থেকে? কালকে ছেলেটা এখন পর্যন্ত টাকা পয়সা দেওয়ার কোনো নাম নেই, ওই গুদমানি ব্যাটার বাড়িটা দখল করতেই হবে দেখছি। এই কে আছিস রে, আমার সঙ্গে চল তো। কেলে, এই কেলে, আরে এই খানকে ছেলে কেলে, বেরিয়ে আয় বাঞ্চোত। এই কে রে বলো? এ কি আপনারা কারা? আমরা কারা সেটা বড় কথা নয়, আগে এই জায়গাটা এক্ষুনি খালি কর, এই জায়গা ঘর সব আমার। এ কোন শহরে বাচ্চা রে? লেওরা সাত সকালে কি মাল খেয়ে এসেছেন নাকি? বাড়া এটা আমার জায়গা। তোর জায়গা ছিল তিন মাস আগে, এখন এটা আমার হয়ে গেছে। মানে? মানে মানে তো ছেলে। কি কালকে ছেলের এত বড় সাহস, আমাকে লেওরা রাতে রাতে খোড়াচোদা বানিয়ে দিল আর আপনাকে বোকাচোদা বানিয়ে দিল। ঠিক আছে আপনি বাড়ি যান, আপনার তিন লাখ টাকার বদলে আপনাকে পাঁচ লাখ টাকা দেবো, এটা গ্যারান্টি আমি নিচ্ছি। ঠিক আছে, এর অন্যথা যদি হয় তাহলে লেওরা দুই বাপ বেটার কিডনি বেচে আমি টাকা উসুল করে নেবো।
নে নে বাড়া যা, তাড়াতাড়ি আমার জন্য একটা কোল্ড ড্রিঙ্ক নিয়ে আয়। কি, আমি তোর জন্য কোল্ড ড্রিঙ্ক নিয়ে আসবো? হ্যাঁ নিয়ে আসবি। এতদিন আমার টাকায় গায়ের উপর গা তুলে খেয়েছিস, জানিয়ে আয় চুদির ভাই আমার।
এটা কিন্তু তুই খুব বাড়াবাড়ি করছিস, তুই কিন্তু জোর করে আমাদেরকে এত কিছু খাবার খাওয়াচ্ছিস।
আমি খাওয়াতাম আর তোরা গা ধরে ঠিক খেয়ে নিতিস। ও কোথাও যাবে না ব্যাস। ও কি করবে না করবে সেটা আমি বলে দেবো বাড়া। তুই চুদির ভাই এখানে এসে আমার পাটা টেপ।
সবাই তোর জন্য সবকিছু করে দেবে আর আমি কিছু করবো না।
এ কি বাবা, তুমি এখানে? তুমি এখানে কি করছো?
আমি তোদের বাড়ি ডিপি দিতে এসেছি।
মামা মানে?
চুদির ভাই আমার মহাজনের কাছে জায়গা বন্ধক রেখেছে, তুমি এখানে এসে ফুর্তি মারাচ্ছ।
এই না না বাবা, আমি তো কোনো মহাজন মহাজনকে তো চিনি না।
ও তাহলে তুই জায়গা বন্ধক রেখে মহাজনের থেকে টাকা নিয়ে I Phone কিনে ওই মাগিকে দিয়েছিলিস? কোন মাগিকে? এখানে আবার মাগি আছে কোথা থেকে? আরে তুমি জানো না কাকা, এসবের মূলে ওই I Phone রয়েছে। আর আইফোনটা কি জন্য কেনা হয়েছে শোনো তাহলে। কি কালকে ছেলে জায়গা বন্ধক রেখে I Phone কিনেছি মাগিকে টাপানোর জন্য? গুনমানি বেটা, আজকে তোকে আমি টাপাবো। তোর বাচ্চা, তোর কিডনি বেচে টাকাগুলো আমি সবই তুলবো। ছেলে আমার একটা কুপুত্র জন্ম হয়েছে। হুম হুম খানকির ছেলে মাগি ঠাপানোর জন্য I Phone.
দুই একে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, চার দুগুণ চার দুগুণ
চার দুগুণ আট দাদু ভাই।
হ্যাঁ হ্যাঁ ভুলে গেছিলাম দাদু, ভুলে গেছিলাম বাড়া।
মনোযোগ দিয়ে পড়ো দাদু ভাই, পড়ালেখা করে চাকরি বাকরি করতে হবে তো নাকি?
দাদু, পড়ালেখা করে কি সত্যি সত্যি চাকরি পাওয়া যায়?
হ্যাঁ দাদু ভাই, পড়ালেখা করলে।